এসে গেছি আমাদের নিউ টাউনে হস্তশিল্প মেলায়। আসুন এবারে সব আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে এত সুন্দরভাবে সব শিল্পীরা রয়েছে, তাদের নিজেদের হাতের কাজ সমস্ত কিছু এবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, আসুন। বিভিন্ন টাইপ অফ জুয়েলারি।
এই কি সুন্দর দেখো, বেশ একটা ব্ল্যাক কুর্তি, প্লেন কুর্তির ওপর একটা এই গামছার ইয়ে লেগেছে, আহ, আর তারপরে কি সুন্দর একটা ফেব্রিক করেছে হোয়াইট দিয়ে, তাতে কি অপূর্ব একটা লুক এসছে না, কি সুন্দর, মানে শিল্পটা এত সুন্দর, হ্যাঁ
দিয়ে অপূর্ব। হ্যাঁ, বাংলা শিল্পীদের এত সুন্দরভাবে নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছে একদম।
খুব সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর সুন্দর আইডিয়া সত্যি খুব সুন্দর।
হুম, সবই এটা গামছার উপরে সব সব কুর্তিগুলো, কিন্তু কলকাতার ট্যাক্সি ডিজাইন করেছে, কলকাতা ট্যাক্সি শাড়ির ওপরে, কটনের ওপরে। আর এটা আছে আবার সহজ পাঠের ওপরে,
সহজ পাঠ প্লাস অ্যাপ্লিক করা।
অ আ ক খ মানে অ আর সব অ্যাপ্লিক করা আছে।
হ্যাঁ হ্যাঁ, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ দিয়ে
বাহ, বলো।
এটা পুরো সহজ পাঠ ব্লকে করা, আর স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ দিয়ে ব্লক করা আছে, অ্যাপ্লিক করা আছে।
ব্লক করা আছে, বাহ খুব সুন্দর।
এটা হচ্ছে ব্লকের উপরে না সহজ পাঠ করা আছে।
ও
আতা গাছে তোতা পাখি, সেটাই পুরো লেখা আছে দেখুন।
হ্যাঁ, আচ্ছা,
মানে পুরো সহজ পাঠের ছড়াগুলোই পুরো লেখা আছে।
এই শাড়িটার মধ্যে সব লেখা আছে।
হুম হুম হুম,
এখানে ভালো টেলার কি আছে?
বাহ,
প্লাস অ্যাপ্লিক আছে।
এগুলো কীরকম প্রাইস?
এটা হচ্ছে আপনার পনেরোশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে কবিতা।
জুটের, এটা
সব জুটের আছে, দড়ি।
জুটের আছে, হ্যাঁ, দড়ির। তবলা বায়াটা দেখো সুন্দর। পশ্চিমবঙ্গে কোনায় কোনায় শিল্পী সব রয়েছে। বিশাল আকারের মেলা প্রাঙ্গণ, প্রচুর স্টল, প্রচুর শিল্পী তাদের নিজস্ব ভাস্কর্য নিয়ে পুরো মেলা সাজিয়ে বসেছে। মানুষেরও ঢল প্রচুর। সবাই আসুন, দেখুন, চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত রয়েছে। এইগুলো হবে ফাইনাল,
ওইলা হবে।
এরকম ট্রে, তাই না?
টেলার টেল কাপ আছে, ঘটি আছে।
বাহ, সব তোমরা এরকম হাতে এঁকে এঁকে করছো। সবার শেষে আমাদের খাওয়া দাওয়া করে তিন বন্ধু মিলে আনন্দ করে বেরোলাম। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন।